আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথ ওয়ানে সপ্তম অধ্যায় থেকে ত্রিকোণমিতি থেকে সংযুক্ত কোণ পড়ব। তো সংযুক্ত কোণ কি আগে আমরা জেনে নিই। সংযুক্ত কোণ হচ্ছে এন একটি পূর্ণ সংখ্যা হলে এন গুণ ninety degree plus minus theta আকারের কোণকে থিটা কোণের সংযুক্ত কোণ বলে। অর্থাৎ আমরা এই নব্বই ডিগ্রির সাথে যে এন গুণিতক আছে, এখানে এন বলতে এন এর সংখ্যা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি যে কোনোটি হতে পারে। তো যদি এরকম থাকে সেটিকে আমরা থিটা কোণের সংযুক্ত কোণ বলি। যেমন এখানে one into ninety degree plus minus theta, two into ninety degree plus minus theta. তো টু ইন্টু নাইনটি ডিগ্রি মানে হচ্ছে নব্বই গুণ দুই একশো আশি ডিগ্রি। এভাবেও লেখা যায় যে একশো আশি ডিগ্রি প্লাস মাইনাস থিটা। তো এটিও হচ্ছে থিটা কোণের সংযুক্ত কোণ। এখন এই অধ্যায় থেকে মূলত আমাদের সংযুক্ত কোণ নির্ণয় করতে হলে আমাদেরকে এই ত্রিকোণমিতিক ফাংশনের যে চতুর্ভাগ রয়েছে এই চতুর্ভাগ সম্পর্কে জানতে হবে। তো ত্রিকোণমিতিক যে ফাংশন, ছয়টি ফাংশন, একটি হচ্ছে sine, cos, tan, cot, sec এবং cosec. তো প্রথমেই বলে রাখি যে আমরা একটা বৃত্ত, এই বৃত্ত হয় হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো এই তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা প্রথমে দুইটা ভাগে ভাগ করি তাহলে তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে দুই, মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে উপরে একশো আশি ডিগ্রি নিচেও একশো আশি ডিগ্রি। যদি একে চারটা ভাগে ভাগ করি তাহলে তিনশো ষাট ডিগ্রি ভাগ চার মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো এই যে চতুর্ভাগ কেন আমরা বলি যে এই তিনশো ষাট ডিগ্রিকে আমরা নব্বইয়ের গুণিতকে অর্থাৎ চারটা ভাগে ভাগ করি, যার প্রথম প্রথম চতুর্ভাগ এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, দ্বিতীয় চতুর্ভাগেও কিন্তু নাইনটি ডিগ্রি, তৃতীয় এবং চতুর্থ প্রত্যেকটি নব্বই ডিগ্রি করে আছে, টোটাল আছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্ভাগের প্রথম যে চতুর্ভাগ আছে এই চতুর্ভাগটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এই চতুর্ভাগটার নাম হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। কেন? কারণ হচ্ছে আমরা এখান থেকে যদি শুরু করি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তো ঘড়ির কাঁটার বিপরীত দিকে নব্বই ডিগ্রি হচ্ছে জিরো থেকে এইখানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে এই ঘরটাকে বলে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এবং এই নব্বই ডিগ্রি মাইনাস থিটার ঘরে অল পজিটিভ, অল পজিটিভ বলতে sine, cos, tan, cot, sec, cosec প্রত্যেকের যে সাইন আছে সেটা হবে পজিটিভ।
একইভাবে যদি দ্বিতীয় চতুর্ভাগ দেখি, নব্বই ডিগ্রি প্লাস থিটা বলা হয় এই ঘরকে। কেন? কারণ আমরা এখান থেকে জিরো থেকে এই পর্যন্ত আসার পরে হচ্ছে নব্বই ডিগ্রি হয়। তো নব্বই ডিগ্রি প্লাস মানে হচ্ছে এখানে ঘড়ি কাঁটার বিপরীত দিকে যেহেতু যাচ্ছে আরো সামনে, অর্থাৎ এই ঘরটা, এই ঘরটা হচ্ছে নব্বই ডিগ্রি প্লাস থিটা, এবং এটা নব্বই ডিগ্রি এবং এটাও নব্বই ডিগ্রি, মোট হচ্ছে এই ঘরটা হচ্ছে একশো আশি ডিগ্রিতে অবস্থিত। এখানে দ্বিতীয় চতুর্ভাগে sin এবং cosec এই দুইটা টার্ম হচ্ছে পজিটিভ, আর বাকি যে চারটা টার্ম থাকবে সেগুলো হবে নেগেটিভ। এটা কিন্তু আমাদেরকে ভালো করে বুঝতে হবে, sin এবং cosec এখানে শুধু পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। একইভাবে তৃতীয় যে চতুর্ভাগ আছে, এই চতুর্ভাগে এই ঘরটার নাম হচ্ছে একশো আশি ডিগ্রি প্লাস থিটা, কারণ আমরা জানি যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একশো আশি ডিগ্রি, তো প্লাস থিটা মানে এই ঘর, তার মানে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি প্লাস থিটার ঘর, এবং এটার মান হচ্ছে দুইশো সত্তর ডিগ্রিতে, কারণ এখানে নব্বই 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 তিনটা নব্বই অর্থাৎ তিন নং সাতাইশ বা দুইশো সত্তর ডিগ্রি হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে কত? দুইশো সত্তর ডিগ্রি। এবার এই তৃতীয় চতুর্ভাগে আমাদের শুধুমাত্র tan এবং cot হচ্ছে পজিটিভ, আর বাকি যে চারটা টার্ম থাকবে tan cot বাদে সেই চারটা হবে নেগেটিভ। একইভাবে চতুর্থ যে চতুর্ভাগ আছে, এই চতুর্ভাগটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, কারণ হচ্ছে আমাদের এই পর্যন্ত দুইশো সত্তর এবং প্লাস থিটা বলতে দুইশো সত্তর থেকে আরো এইদিকে যাব, তাহলে এই ঘরটা হচ্ছে দুইশো সত্তর প্লাস থিটা, এবং এই ঘরটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রিতে অবস্থিত, কারণ নব্বই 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 এটাও নব্বই, চার নং ছত্রিশ বা তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ নব্বইকে যদি চার দ্বারা গুণ করি তাহলে তিনশো ষাট ডিগ্রি আমরা পাবো। তো এই ঘরটা হচ্ছে শুধুমাত্র cos এবং sec এই দুইটা টার্ম হচ্ছে পজিটিভ, এবং এই দুইটা টার্ম বাদে বাকি যে চারটা টার্ম থাকবে সেই চারটা টার্ম হবে নেগেটিভ। আশা করি এই চতুর্ভাগ সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আসি এই ত্রিকোণমিতিক যে ফাংশন আছে এই ফাংশনটা কিভাবে পরিবর্তিত হয়। তো পরিবর্তন বলতে এখানে sin কখন cos হবে অথবা cos sin হবে, tan cot, cot tan, এভাবে আমরা মানটা পরিবর্তন হবে সেটা কেন হয় সেটি দেখব। এখানে আমরা একটু আগে দেখলাম n into ninety degree plus minus theta আকারে সংযুক্ত কোণ থাকে, অর্থাৎ n into ninety degree plus minus theta. তো এই যে এন, এন জোড় সংখ্যা হলে, এন এর সংখ্যা যদি জোড় হয়, এন এর সংখ্যা জোড় মানে হচ্ছে দুই হতে পারে, চার হতে পারে, আট হতে পারে, ছয় হতে পারে ইত্যাদি। যদি এন এর সংখ্যা জোড় হয়, অর্থাৎ এই যে একশো আশি ডিগ্রি প্লাস মাইনাস থিটা, এটা হচ্ছে জোড় সংখ্যা। কেন? কারণ দুই দিয়ে যদি নব্বইকে গুণ করি, এই যে এন এর মান হচ্ছে কি দুই, তাহলে দুই গুণ নব্বই ডিগ্রি মানেই হচ্ছে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এন এর মান যখন জোড় থাকবে তখন এই যে যে ছয়টা টার্ম আছে sin cos tan, এগুলোর কোনো পরিবর্তন হবে না, তাহলে নো চেঞ্জ, নো চেঞ্জ অর্থাৎ sin সাইনই থাকবে, cos cos থাকবে, tan tan থাকবে, cot কটই থাকবে, sec সেকই থাকবে, cosec কোসেকই থাকবে, কোনো চেঞ্জ হবে না। ঠিক একইভাবে এন যদি বিজোড় সংখ্যা হয়, অর্থাৎ এক, তিন, পাঁচ, নয় ইত্যাদি এভাবে হয়, তাহলে আমাদের এই যে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ sin cos cos, অর্থাৎ এখানে sin হয়ে যাবে cos। এখানে উদাহরণ হিসেবে এক গুণ নব্বই প্লাস মাইনাস থিটা বা তিন গুণ নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা এই আকারে যদি থাকে, তো তিন গুণ নব্বই মানে কিন্তু এখানে দুইশো সত্তর ডিগ্রি প্লাস মাইনাস থিটা। তাহলে sin হয়ে যাবে cos, তাহলে cos আবার sin হয়ে যাবে। ঠিক একইভাবে tan হয়ে যাবে cot, cot tan হয়ে যাবে, আবার sec হয়ে যাবে cosec, ঠিক একইভাবে cosec sec হয়ে যাবে। অর্থাৎ যেটা থাকবে তার উল্টাটা এখানে আসবে। তো আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। এখন আমরা ত্রিকোণমিতিক ফাংশনের চিহ্ন পরিবর্তন দেখব, অর্থাৎ এই sin cos tan এর যে প্লাস অথবা মাইনাস, পজিটিভ নেগেটিভ, এটা আমরা নির্ণয় করব কিভাবে। তো এখানে দুইটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে sin cos tan অর্থাৎ ফাংশনগুলো চেঞ্জ হবে কিভাবে, আর একটা হচ্ছে চিহ্নগুলো কিভাবে চেঞ্জ হবে, এই দুইটা জিনিস। তো আমরা মনে রাখবো যে এই একটু আগে দেখে এসেছি যে n এর মান, n এর মান যদি জোড় অথবা বিজোড় হয়, n এর মান জোড় বিজোড়ের উপরে নির্ভর করবে যে এই ফাংশনগুলো চেঞ্জ হবে কিনা, অর্থাৎ tan cot হবে কিনা অথবা sec cosec হবে কিনা। এখন তার সাথে আরো একটা জিনিস যোগ হবে, সেটা হচ্ছে চিহ্ন পরিবর্তন হবে কিনা। চিহ্ন পরিবর্তনটা নির্ভর করে হচ্ছে চতুর্ভাগ অনুযায়ী পজিটিভ অথবা নেগেটিভ হবে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে চতুর্ভাগ থেকে নির্ণয় করতে হবে যে কোনটা পজিটিভ হবে এবং কোনটা নেগেটিভ হবে।
তো প্রথমেই আমরা দেখে নেব যে এই যে নব্বই ডিগ্রি প্লাস থিটা, অর্থাৎ আমরা যে চতুর্ভাগ, এই চতুর্ভাগের চারটা নব্বই ডিগ্রি ছিল, অর্থাৎ নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি এবং তিনশো ষাট ডিগ্রি। এই প্রত্যেকটার ক্ষেত্রে প্লাস এবং মাইনাস দিয়ে আমরা এই নির্ণয় করব। তো এখানে নব্বই ডিগ্রি প্লাস থিটা প্রথমটা যদি আমরা দেখি, তো নব্বই ডিগ্রি মানে হচ্ছে নব্বই ডিগ্রির সাথে এক গুণ আছে, অর্থাৎ নব্বই ডিগ্রি ওয়ান ইন্টু নব্বই ডিগ্রি, তার মানে এন এর মান হচ্ছে এখানে ওয়ান বা বিজোড়। তো আমরা জানি যে এন এর মান যদি বিজোড় হয় তাহলে ফাংশনগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে sin আছে, এখানে হয়ে যাবে cos, cos হয়ে যাবে sin, tan হয়ে যাবে cot, আর cot হয়ে যাবে tan, sec হয়ে যাবে cosec এবং cosec হয়ে যাবে sec। এখন চিহ্নগুলো পরিবর্তন হবে কিভাবে? চিহ্নগুলো পরিবর্তন করার জন্য আমরা চতুর্ভাগের সাহায্য নিব। যেমন প্রথমে আছে নব্বই ডিগ্রি প্লাস থিটা, তো নব্বই ডিগ্রি এক গুণ মানে একবার, তো এই যে একবার এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি এই পর্যন্ত। তো এই নব্বই ডিগ্রি প্লাস থিটা মানে এই পাশে, প্লাস থিটা মানে পরের ঘর। তাহলে এই ঘরে আমরা জানি হচ্ছে শুধুমাত্র sin এবং cosec এই দুইটা টার্ম হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তাহলে আমরা প্রথমটা ছিল sin হচ্ছে কোনটা, এইটা, এই sin ঘরে যেটা আছে এইটা হবে পজিটিভ, আর cosec হচ্ছে এই শেষেরটা ছিল এইটা হবে পজিটিভ, বাকি সবাই হবে নেগেটিভ। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো একইভাবে আমরা যদি নব্বই ডিগ্রি মাইনাস থিটা নির্ণয় করি, তাহলে যেহেতু এটা বিজোড় এটাও বিজোড়, একই জিনিস শুধু মাইনাসে, সেহেতু এখানে sin হয়ে যাবে cos, cos হয়ে যাবে sin, tan হবে cot, cot হবে tan, sec হবে cosec, আর cosec হবে sec। এখন চিহ্নগুলো হচ্ছে চতুর্ভাগ থেকে আমরা নির্ণয় করব। যেমন এখানে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তো প্রথমে আমরা নব্বই ডিগ্রি এখানে আসবো, এই পর্যন্ত নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে এই ঘরেই আছে, তো এই ঘর মানে হচ্ছে এখানে অল পজিটিভ, তার মানে ছয়টি টার্মই হবে এখানে পজিটিভ, এখানে কোনো নেগেটিভ নেই। আশা করি বুঝতে পেরেছো। তো একইভাবে আমরা একশো আশি ডিগ্রি প্লাস থিটা, একশো আশি ডিগ্রি মানে হচ্ছে দুই গুণ নব্বই, অর্থাৎ এন এর মান হচ্ছে টু, আর এন যদি জোড় হয় তাহলে sin cos tan এগুলো কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ sin থাকবে sin, এটা cos, tan, cot, sec, cosec. এবার চিহ্ন পরিবর্তনের ক্ষেত্রে আমরা চতুর্ভাগের সাহায্য নেব। নব্বই হচ্ছে দুইবার, তাহলে একবার দুইবার, অর্থাৎ একশো আশি ডিগ্রি প্লাস থিটা, নব্বই প্লাস থিটা, দুইবার নব্বই ডিগ্রি প্লাস থিটা মানে একশো আশি ডিগ্রি প্লাস থিটা। তো এই পর্যন্ত একশো আশি ডিগ্রি প্লাস থিটা মানে এই ঘর। তো এই ঘরে আমরা জানি tan এবং cot এই দুটো হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তাহলে আমাদের tan আর cot হচ্ছে মাঝে আছে, এটা হচ্ছে tan আর cot পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। একইভাবে আমরা যদি একশো আশি ডিগ্রি মাইনাস থিটা দেখি তাহলে এটাও জোড় এন এর সংখ্যা, তাহলে sine, cos, tan, cot, sec, cosec এগুলো ঠিক থাকবে। জাস্ট কি করতে হবে চিহ্নগুলো। তো চিহ্নগুলো হচ্ছে এখানে দুই গুণ নব্বই ডিগ্রি, আমরা দেখেছি যে একশো আশি ডিগ্রিতে প্রথমে যেতে হবে। তো এখানে নব্বই নব্বই, এই একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রি মাইনাস থিটা আছে, তো মাইনাস মানে এইখানে এই ঘরেই আছে, তো এই ঘরে আছে মানে এখানে শুধুমাত্র sin আর হচ্ছে cosec, এই দুইটা হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তো sin হচ্ছে প্রথমটা পজিটিভ, cosec হচ্ছে শেষেরটা পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। এখন দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, তো দুইশো সত্তরকে আমরা তিন গুণ নব্বই আকারে লিখতে পারি সংযুক্ত কোণের নিয়ম অনুসারে, অর্থাৎ নব্বইকে আমরা তিন দ্বারা গুণ করলে দুইশো সত্তর পাবো। তো তিন গুণ নব্বই ডিগ্রি প্লাস থিটা, এখানে sin থ্রি ইন্টু নব্বই ডিগ্রি প্লাস থিটা। তো এখানে আমরা প্রথমেই দেখব জোড় না বেজোড় আছে এন এর সংখ্যা। তো এন এর সংখ্যা নিশ্চয়ই এখানে থ্রি মানে বেজোড়, তা বিজোড় থাকলে আমরা জানি যে sin চেঞ্জ হয়ে cos হয়ে যায়, cos চেঞ্জ হয়ে sin হয়ে যায়, tan হবে cot, cot হবে tan, sec হবে cosec এবং cosec হবে sec। এখন চিহ্নগুলো কিভাবে পরিবর্তন হবে চতুর্ভাগ অনুযায়ী। তো এখানে নব্বই ডিগ্রি আছে তিনবার, একবার, দুইবার, তিনবার, তার মানে এইখানে হচ্ছে এই দুইশো সত্তর ডিগ্রি। তো আমাদের আছে দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, তার মানে প্লাস বলতে পরের ঘরে। তো এই পরের ঘরে এখানে আমরা জানি যে cos এবং sec এরা শুধুমাত্র পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তাহলে cos আছে আমার এইখানে আর sec আছে এইখানে, বাকি সবাই নেগেটিভ। দুইশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে তিন গুণ নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমরা একইভাবে এখানে একটা, দুইটা, তিনটা নব্বই ডিগ্রি নিলাম, তো তার মানে দুইশো সত্তর ডিগ্রি এই পর্যন্ত হচ্ছে দুইশো সত্তর মাইনাস থিটা মানে এই ঘরে, এই ঘরে হচ্ছে tan এবং cot হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তো tan হচ্ছে এখানে পজিটিভ, cot হচ্ছে এখানে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। আর যেহেতু বিজোড়, sin cos হবে, cos sin হবে, tan cot হবে, cot tan হবে, আর sec হবে cosec, আর cosec হবে sec। তো তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, চার দিয়ে যদি আমরা নব্বইকে গুণ করি তাহলে আমরা তিনশো ষাট ডিগ্রি পাবো। তো চার হচ্ছে কি জোড় সংখ্যা, যেহেতু জোড় সংখ্যা sin cos tan এগুলো যা আছে তাই থাকবে, sine cos tan cot sec cosec. তাহলে চিহ্নগুলো আমরা হচ্ছে চতুর্ভাগ দেখব। চার গুণ নব্বই, নব্বই হচ্ছে চারবার, একবার, দুইবার, তিনবার, চারবার, তার মানে এই জায়গায় হচ্ছে আমাদের তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদেরকে বলেছে তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, তার মানে পরের ঘর, পরের ঘর মানে এখানে অল পজিটিভ। তো অল পজিটিভ মানে হচ্ছে এখানে কোনো মাইনাস আসবে না। একইভাবে এখানে যদি আমরা তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা করি তাহলে আমরা প্রথমে তিনশো ষাট ডিগ্রি মানে চারবার নব্বই ডিগ্রি নিব। তো এখান থেকে মাইনাস মানে এই ঘর, তো এই ঘর হচ্ছে শুধুমাত্র cos আর হচ্ছে sec, এই দুইটা হচ্ছে আমাদের কি পজিটিভ। তাহলে cos হচ্ছে এখানে পজিটিভ আর sec হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। আর যেহেতু জোড়, জোড় থাকলে আমরা জানি এগুলো থেকে যাবে, sin cos tan যা আছে তাই থাকবে, cot sec cosec। তো আশা করি সবাই সংযুক্ত কোণ নির্ণয় করে এভাবে প্লাস মাইনাস sin নির্ণয় করতে পারবে। এখন আমরা একটি জরুরি জিনিস শিখব, সেটি হচ্ছে sin cos tan cot sec এবং cosec এর সাথে যদি শুধুমাত্র মাইনাস থিটা থাকে তাহলে অঙ্কের ক্ষেত্রে এটা কিভাবে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ হবে সেটা কিভাবে নির্ণয় করব। তার জন্য খুব সহজেই একটা জিনিস মনে রাখবো যে এইভাবে থাকা মানে আমরা ধরে নেব যে তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা আকারে আছে, অর্থাৎ আমরা এইখানে তিনশো ষাট ডিগ্রি আমরা জানি, এই তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা মানে এই ঘর, এই যে যে ঘরটা আছে এই ঘরটার হচ্ছে আমাদের এই মাইনাস থিটার ঘর। তো এই ঘরটা আমরা জানি শুধুমাত্র cos আর হচ্ছে sec, এরা হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তো আমাদের এখানে cos আর sec কোথায় আছে? cos আর sec হচ্ছে পজিটিভ, cos sec হচ্ছে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তার মানে আমরা এটাকে এভাবে লিখব, এই যে sin of minus theta মানে হচ্ছে মাইনাস sin theta লিখব, আর cos of minus theta মানে হচ্ছে cos theta, অর্থাৎ এটা প্লাসের থাকবে। tan এর হবে tan of minus theta মানে মাইনাস tan এর থিটা, cot এর ক্ষেত্রে হবে মাইনাস cot theta, সেকের ক্ষেত্রে হবে এখানে পজিটিভ, তাহলে হচ্ছে পজিটিভ sec থিটা, আর cosec এর ক্ষেত্রে এখানে মাইনাস cosec থিটা। তো এটা না জানলে কিন্তু আমরাও অঙ্কের ক্ষেত্রে অনেকেই ভুল করব, তো এই কারণে এটা ভালো করে বুঝতে হবে।